আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুগণ, নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। যে ভিডিওটি আমি অনেক আগে ধারণ করেছিলাম, কিন্তু করোনার পরিস্থিতিতে ভিডিওটি আপলোড করতে পারি না। আজকে আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকীকে নিয়ে একটি ব্লগ তৈরি করেছি। আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী ব্রাহ্মণবাড়িয়ার কালীগঞ্জে করোনার আগে আসছিলেন বয়ান করতে। তো আমরা আসুন, যারা হাফিজুর রহমান সিদ্দিকীকে ভালোবাসেন, যারা হাফিজুর রহমান সিদ্দিকীর ওয়াজকে ভালোবাসেন, আজকে আমরা কালীগঞ্জের পুরো এলাকাটি দেখাবো এবং সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো এবং আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী হেলিকপ্টার আসবেন সেই দৃশ্য আপনাদের দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকীর মাহফিলে। তো যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাই like, comment, share and subscribe করে অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে থাকবেন।
Mahfil H D media.
কে যাবি আয় রে তোরা নবী প্রেমে পাগল পারা, কে যাবি আয় রে তোরা নবী প্রেমে পাগল পারা, মদিনার ওই কাফেলা যায় রে।
বন্ধুগণ, আমরা যখন আমাদের ইউটিউব টিম নিয়ে কালীগঞ্জ গ্রামে উপস্থিত হই, তখন দেখি হাজার হাজার মানুষ আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকীর বয়ান শোনার জন্য সবাই অপেক্ষায় আছে, কখন আসবে আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী। হঠাৎ দেখি একটা হেলিকপ্টার আকাশে ঘুরছে এবং যেখানে অবস্থান করছে হাজার হাজার মানুষ সেই দিকে আসছে এবং সবাই কিন্তু একটা হই হুল্লি, মানে একটা বিশাল আওয়াজ দিয়ে আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকীকে বরণ করে নিচ্ছে। এই দৃশ্যটা দেখে আসলে আমাদের খুব ভালো লাগছে যে হাফিজুর রহমানের ভক্তবৃন্দ সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে।
মদিনার ওই কাফেলা যায় রে, আয় রে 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 আয় রে। মরুরই হাওয়া হেসে লাগবে গায়ে এসে, বেকুলেই মনটা তোমার জোড়াবে অবশেষে। মরুরই হাওয়া হেসে লাগবে গায়ে এসে, বেকুলেই মনটা তোমার জোড়াবে অবশেষে। মাখবে পথের ধুলি গায় রে, মাখবে পথের ধুলি গায় রে, আয় রে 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 আয় রে। হৃদয়ের যত কালা, যত ব্যথা যত জ্বালা, ভুলবে এক পলকে গেয়ে চল সাল্লু আলা। হৃদয়ের যত কালা, যত ব্যথা যত জ্বালা, ভুলবে এক পলকে গেয়ে চল সাল্লু আলা। মদিনা প্রাণের ঠিকানা রে, মদিনা প্রাণের ঠিকানা রে, আয় রে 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 আয় রে। মৃত প্রাণে উঠবে জেগে, কি যে প্রেম কি আবেগে, দেখবে এক দেখাতেই তোমার ওই মন বিঁধেছে। মৃত প্রাণে উঠবে জেগে, কি যে প্রেমে কি আবেগে, দেখবে এক দেখাতেই তোমার ওই মন বিঁধেছে। সবুজই গুম্বাদে খাজরায় রে, সবুজই গুম্বাদে খাজরায় রে, আয় রে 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 আয় রে। কে যাবি আয় রে তোরা নবী প্রেমে পাগল পারা, কে যাবি আয় রে তোরা নবী প্রেমে পাগল পারা। মদিনার ওই কাফেলা যায় রে, মদিনার ওই কাফেলা যায় রে, আয় রে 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 আয় রে। মরুরই হাওয়া হেসে লাগবে গায়ে,
এরপর বন্ধুগণ আমরা দেখতে পেলাম আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী অনেকক্ষণ হেলিকপ্টারে বসেছিলেন। গাড়ি আসতে আসলে অনেক লেট হচ্ছিল এবং এই হেলিকপ্টার যেখানে নামছে সেখান থেকে অনেক দূরে, একটু দূরেই মাহফিলটা, যার কারণে গাড়ি আসছে দেরি হচ্ছে। তো হুজুর অপেক্ষা করছে গাড়ির জন্য।
আয় রে, মাখবে পথের ধুলি গায় রে। আয় রে আয় রে আয় রে, আয় রে আয় রে আয় রে, আয় রে আয় রে আয় রে, আয় রে আয় রে আয় রে। হৃদয়ের যত কালা, যত ব্যথা যত জ্বালা, ভুলবে এক পলকে গেয়ে চল সাল্লু আলা। হৃদয়ের যত কালা, যত ব্যথা যত জ্বালা, ভুলবে এক পলকে গেয়ে চল সাল্লু আলা।
তো এক পর্যায়ে কিন্তু গাড়ি চলে আসে এবং হুজুর সেই গাড়িতে করে মাহফিলের দিকে রওনা হয়।
মদিনা প্রাণের ঠিকানা রে, মদিনা প্রাণের ঠিকানা রে, আয় রে আয় রে আয় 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 রে। মৃত প্রাণে উঠবে জেগে, কি যে প্রেম কি আবেগে, দেখবে এক দেখাতেই তোমার ওই মন বিঁধেছে। মৃত প্রাণে উঠবে জেগে, কি যে প্রেমে কি আবেগে, দেখবে এক দেখাতেই তোমার ওই মন বিঁধেছে। সবুজই গুম্বাদে খাজরায় রে, সবুজই গুম্বাদে খাজরায় রে।
আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার মানুষের সমাগম কালীগঞ্জে মাওলানা ইদ্রিস সাহেবের ঐতিহাসিক মাহফিল, যিনি প্রতি বছর মাহফিলটা করান। তো আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী হেলিকপ্টারে নেমে গাড়ি দিয়ে কিন্তু মাহফিলে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং আমরা দেখতে যে নারী পুরুষ এবং গাছ, গাছের উপরে বিল্ডিংয়ের উপরে শত শত মানুষ কিন্তু এই ভিডিওতে এখনই আমরা দেখব, দেখবেন যে শত শত হাজার হাজার মানুষ সমাগম হয়েছে এবং অনেক মিডিয়াগুলো কিন্তু এই মাহফিলে উপস্থিত হয়েছে। আসলে দৃশ্যটা দেখে না আমাদের খুবই ভালো লাগছে, আল্লাহু আকবার। এবং এক পর্যায়ে আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী কিন্তু ওনার বয়ান শুরু করেন।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم। तेरे कतरों को दरिया कर दिया कर दिया, दिल को रोशन कर दिया।
কে যাবি আয় রে তোরা নবী প্রেমে পাগল পারা, কে যাবি আয় রে তোরা নবী প্রেমে পাগল পারা, মদিনার ওই কাফেলা যায় রে, মদিনার ওই কাফেলা যায় রে, আয় রে আয় রে আয় রে, আয় রে আয় রে আয় রে,
এই যে আপনারা দেখেন আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকীর বয়ান কিন্তু একদিকে চলছে এবং আরেকদিকে হাজার হাজার মানুষ হুজুরকে দেখার জন্য অনেক চেষ্টা করতেছে এবং শত শত মানুষ। এই যে দেখেন আপনার মহিলারা, ওনার ভক্তবৃন্দরা কিন্তু ওই যে হাত তোলা দিল, ওনারা সবাই চলে আসছে। ওনার ওই যে মসজিদের উপরে দেখেন হুজুরকে দেখার জন্য কত অপেক্ষায় ছিলেন ওনারা, খুবই ভালো লাগছে। এবং এই দেখেন বিল্ডিংয়ের উপর দিয়ে ছেলেরা মানে খুব হাই হুতাশা করছে হুজুরকে দেখার জন্য। অনেক মানুষ তো দেখবো কি করে, এই জন্য বিল্ডিং এর উপরে এই দেখেন দেখেন কিভাবে সবাই একে একে উপরে ছাদের উপরে উঠতেছে হুজুরকে এক নজর দেখার জন্য। আসলে দৃশ্যটা খুব ভালো লাগলো এবং হুজুর কিন্তু বয়ান করতেছে আলহামদুলিল্লাহ, এবং শত শত মানুষ কিন্তু দেখেন এই ছাদের উপরে বৈশা বৈশা হুজুরের বয়ান শুনতেছে। আল্লাহু আকবার, খুবই ভালো লাগছে দৃশ্যটা দেখে।
পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেও না। অতএব ওই কোরআনে হাকিমের মধ্যে জান্নাতের বয়ান আছে, জাহান্নামের বয়ান আছে। জান্নাতটা কেমন হবে, জাহান্নামটা কেমন হবে।
পাগল পারা মদিনার ওই কাফেলা যায় রে, মদিনার ওই কাফেলা যায় রে। আয় রে আয় রে আয় রে, আয় রে আয় রে আয় রে, আয় রে আয় রে আয় রে, আয় রে আয় রে আয় রে। মরুরই হাওয়া হেসে লাগবে গায়ে এসে, বেকুলেই মনটা তোমার জোড়াবে অবশেষে।
আল্লাহ তাআলা বলেন, আমি জান্নাত দিব শুধু শুধু মুমিনকে, আর কাউকে না। মুমিন ছাড়া কেউ জান্নাত পাবে না, তবে মুমিনরাও পাইতে সাবধান। ওই আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। জান্নাত পাওয়ার জন্য দুইটা কর্মসূচি, এক নম্বরে পরিশুদ্ধ ঈমান, দুই নম্বরে নেক আমল। এক নম্বরে কি? ঈমান, এরপরে নেক আমল। এখন আপনার মধ্যে ঈমান আছে, এখানে সবাই ঈমানদার, কাউকে বেঈমান বলা যাবে? যে নামাজ পড়ে না তাকেও বলতে হবে ঈমানদার, আর সে দাবিও করে ঈমানদার। যে পর্দা করে না সেও বলে আমি ঈমানদার, কিন্তু ঈমানটা পরিশুদ্ধ না, অশুদ্ধ। এই কালেমাই না আলাদা কোনো কালেমা আছে? এখন কালেমার মধ্যে অংশ দুইটা, লা ইলাহা ইল্লাল্লাহ একটা অংশ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর একটা অংশ। দুই অংশের দুইটা দাবি আছে। লা ইলাহা ইল্লাল্লাহ দাবি হলো আল্লাহ তাআলা ব্যতীত কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই।
তো হুজুরের বয়ান কিন্তু শেষ পর্যায়ে আমরা এক পর্যায়ে হেলিকপ্টার যেখানে সেখানে চলে আসি এবং দেখতে পারি যে গ্রাম্য পুলিশরা পাহারা দিচ্ছে এবং হুজুর কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে আবার এই হেলিকপ্টারের স্থানে আসবে এবং ঢাকার দিকে রওনা দেবে। এখন আমরা কিছু উলামায়ে কেরাম এবং গ্রাম্য পুলিশের কণ্ঠে কিছু বক্তব্য শুনবো, তাদের অনুভূতি একটু জানতে চাইবো, আমরা দেখি তারা কি বলে।
ইনশাল্লাহ হুজুরের বয়ান শুনে আমরা খুব আনন্দিত হইলাম। আমরা ইনশাল্লাহ চাই প্রতি বছরই হুজুর আসুক এবং আমাদের দেশে আইসা আমাদের বয়ান বয়ান কিছু শোনাক, আমাদের আনন্দ হবে। এতটুকু আমাদের বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
প্রিয় দেশবাসী, আমি বাহাত্তর ঘন্টার ভিতরে আজকের এই মাহফিলটা করেছি। আমার ইতিহাসে এই কালীগঞ্জের মধ্যে আরও দুই তিনবার হুজুর আসছে। এই এবছর আমাদের আমার ওই রেকর্ডগুলো ভঙ্গ করে প্রচুর পরিমাণে লোক হয়েছে। চরমোনাইয়ের মাহফিল চলতেছে, অসংখ্য লোক ওইদিকে চলে গেছে। তারপরও আমি তিন দিনের ভিতরে এরকম একটা মাহফিল করেছি। আপনাদের সহযোগিতা আল্লাহর রহমতে আমি সাকসেস হয়েছি। আগামী বছর ইনশাআল্লাহ আশা করি আবারও হুজুর আমাদের মাঝে আসবেন। আপনারা যেভাবে পারেন আমাকে সহযোগিতা করবেন। আপনাদের দোয়া, সহযোগিতা, ভালোবাসা ও অবিরাম জনসমর্থন আমার আগামী দিনের পথ চলার শক্তি।
আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব, উনি ঢাকা থেকে আমাদের মাঝে এসে অনেক আলোচনা করেছেন, প্রতিবারের নিয়ে এবারও এসেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, এত বড় একজন আলেম আমাদের মাঝে আসেন এবং ইসলামের আলোচনা করে যান। আমরা আশাবাদী, আমরা প্রতিবারই এই এলাকায় হুজুরকে দাওয়াত দিব এবং হুজুর সাড়া দিবেন আমাদের দাওয়াতে। আমরা হুজুরের নেক হায়াত উত্তরোত্তর কামনা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করুক, আমিন। আমাদের জন্য দোয়া করবেন।
এরপর যে আমরা দেখতে পাচ্ছি হুজুর বয়ান শেষ করে কিন্তু আবার সেই হেলিকপ্টারের স্থানে গাড়ি দিয়ে আসছে এবং হাজার হাজার মানুষ কিন্তু হুজুরের অপেক্ষায়। এই যে পাইলটকে আমরা দেখতে পাচ্ছি, গ্রাম্য পুলিশদের আমরা দেখতে পাচ্ছি এবং ও মানে ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন জায়গা থেকে কিন্তু হুজুরকে এক নজর দেখার জন্য উপস্থিত হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি হুজুর কিন্তু ইতিমধ্যে গাড়ি নিয়ে উপস্থিত হয়েছেন। এই হেলিকপ্টার যেখানে নামছে সেখানেই এখন হুজুর গাড়ি থেকে নামবেন এবং হেলিকপ্টার উঠে ঢাকার দিকে রওনা দিবেন। এই যে দেখতে পাচ্ছেন গ্রাম্য পুলিশরা কিন্তু অনেক হিমশিম খাচ্ছে যে কিভাবে তারা হুজুরকে কন্ট্রোল করবে। তো আমরা দেখতে পাচ্ছি হুজুর কিন্তু ওনার যে সহকারী পিএস মাওলানা রফিক সাহেবের সাথে হুজুর এখন হেলিকপ্টারের দিকে যাচ্ছে। হুজুর হেলিকপ্টারে উঠবেন। মাওলানা ইদ্রিস সাহেবকে আমরা দেখতে পাচ্ছি এবং এই যে গ্রাম্য পুলিশ এবং একজন মিডিয়ার ভাইকে দেখতে পাচ্ছি। সবার অনুভূতি খুবই ভালো যে খুবই আনন্দিত হয়েছে ওই গ্রামটি। তো সবাই কিন্তু ব্লগটা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখার জন্য যারা হাফিজুর রহমান সিদ্দিকীর ভক্ত তাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি সবসময় চেষ্টা করি এই সব ব্লগ বানানোর জন্য। সবাই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। আমরা দেখতে পাচ্ছি হুজুর হেলিকপ্টারে উঠে গেছেন এবং অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু হুজুর ঢাকার দিকে রওনা দিবেন। আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে দেখেন আপনারা, অনেক ছোট ছোট বোনরা আসছে হুজুরকে দেখার জন্য, এবং এই যে দেখতে পাচ্ছেন অনেক মাদ্রাসার ছাত্ররা, অনেক স্কুলের ছাত্ররা সবাই হুজুরকে এক নজর দেখার জন্য আসছে। তো এখনও কিন্তু হুজুর বিদায় নেবেন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কালীগঞ্জ থেকে। এই যে গ্রাম্য পুলিশ ভাই অনেক কন্ট্রোল করছেন হুজুরের মাহফিলটা। তো বন্ধুগণ, সবাই দৃশ্যটি দেখতে থাকুন এবং হুজুরের জন্য সবাই দোয়া করবেন। আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমরা দেখব হুজুর হেলিকপ্টারে কিভাবে ঢাকায় চলে যান। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো হুজুর কিন্তু আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যারা যে যেখান থেকে আসছিল সবাই ট্রাক দিয়ে, সিএনজি দিয়ে সবাই কিন্তু সবার গন্তব্যে চলে যাচ্ছে। তো বন্ধুগণ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মাদ্রাসার ছাত্ররা ট্রাকে উঠছে, অনেক ভালো লাগছে, খুবই আনন্দ হয়েছে এখানে আসে। আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী অনেক ভক্ত ওনার। সবাই ভালো থাকবেন।